আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক মুগ্ধ। অনেক ভাই আমাকে কমেন্ট করতেছেন গাড়ির ইঞ্জিন কাফাকাফি করার বিষয় নিয়ে একটা ভিডিও বানাতে। হ্যাঁ, আমিও মনে করি এটা নিয়ে ভিডিও বানানো অত্যন্ত ইম্পর্টেন্ট কাজ, কারণ আমরা অনেকে আছি গাড়ির ইঞ্জিন কাফাকাফি করা নিয়ে অত্যন্ত অত্যন্ত প্যারার মধ্যে আছি, অত্যন্ত কষ্টদায়ক একটা জীবনযাপন করতেছি গাড়ি নিয়ে। তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, আজকে ভিডিওটা অনেক বড় হবে, তারপরও আমি বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকে দুইটা বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে গাড়ির ইঞ্জিন কাফাকাফি করা, দ্বিতীয় নম্বর হচ্ছে গাড়ির তেল বেশি খাওয়া, এবং আরেকটা কথাই বলে দিই, তৃতীয় নম্বর হচ্ছে গাড়ির শক্তি কমে যাওয়া। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আমরা অনেকেই এই সমস্যার সম্মুখীন হই, গাড়ির শক্তি কমে যায়, গাড়ির ইঞ্জিন কাফাকাফি করে, ভাইব্রেশন করে, কিন্তু সেগুলো পার্ট টু পার্ট কিন্তু আলাদা আলাদা কাজ। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ইঞ্জিন কাফাকাফি করার কাজটা হচ্ছে আলাদা এবং ইঞ্জিন তেল বেশি খাওয়ার কাজটা কিন্তু আলাদা, এবং ইঞ্জিন শক্তি কমে যাওয়ার বা গাড়ি শক্তি কমে যাওয়ার কাজটা কিন্তু আলাদা। তাই আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করতেছি, সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকবেন। এবং আপনাদের যদি কোনো প্রকার কোনো কিছু মতামত জানার থাকে বা ভিডিওর মাধ্যমে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। হ্যাঁ, প্রথমত ইঞ্জিন কাফাকাফি করার বিষয় নিয়ে বলা যাক। ইঞ্জিন কাফাকাফি করার বিষয় নিয়ে বলার আগে একটা কথাই বলি, আমরা জানি এই জায়গায় হচ্ছে প্লাগ, হ্যাঁ এটা হচ্ছে হেড, হেডের হেডের উপরে এই যে এটা, এগুলো হচ্ছে ইগনিশন কয়েল, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইগনিশন কয়েল। দশ নম্বর এটা খোলার পরে, এটা তোলার পরে এখানে হচ্ছে এই সিস্টেমের প্লাগ রয়েছে, এই যে এই সিস্টেমের প্লাগ রয়েছে। হ্যাঁ, এই সিস্টেমের প্লাগ, এই প্লাগের সাথে ইঞ্জিন কাফাকাফি করার কীরকম সম্পর্ক আমি একটু আপনাদেরকে বিশ্লেষণ করে জানাবো। তো আমি আপনাদের জন্য দুইটা প্লাগ নিয়ে আসলাম, দুইটা প্লাগ আনলাম এবং আপনাদেরকে একটা প্রশ্ন করি, এখান থেকে আপনারা এই যে এখান থেকে আপনারা কোন প্লাগটা সঠিক মনে করেন, এখান থেকে আপনারা কোন প্লাগটা কি ভালো মনে করেন আমাকে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আপনারা হয়তো এটাকে ভালো মনে করবেন, কারণ এখানে যেই প্লাগের যেই যেটার মাধ্যমে প্লাগ পিস্টনকে আগুন ধরানোর জন্য সিগন্যাল প্রদান করে। এই যে এটা হচ্ছে এখনও নষ্ট হয় নাই। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এটা পুরোপুরি শেষ হয়ে গেছে। তাহলে আপনারা এটাই সঠিক মনে করেন, হ্যাঁ এটাই সঠিক মনে করেন। এরপর আসি আরেকটা কাজ। এদিকে যদি আপনারা এখানেও কোনো ময়লা দেখতে পাচ্ছেন না, এখানে কোনো ময়লা দেখতে পাচ্ছেন না, দেখতে পাচ্ছেন না, এটাতেও কোনো ময়লা নাই, এটাতে কোনো ময়লা নাই। যদি এটাতে হলুদ দাগ হয়ে যায় বা হলুদের রঙের কালার হয়ে যায়, এই প্লাগের পাশে উপরে এই যে প্লাস্টিকের মতো যে সাদা দেখতে পাচ্ছেন, এটাতে যদি হালকা হলুদের রঙের হয়ে যায় তাহলে বুঝতে হবে আপনার প্লাগগুলো নষ্ট বা আপনার প্লাগগুলো দুর্বল হয়ে গেছে, চেঞ্জ করে দিতে হবে। তারপরে আপনার গাড়ির ইঞ্জিন কাঁপাকাঁপি সমস্যার সমাধান হয়ে যাবে। আপনারা হয়তো এখন দেখতে পাচ্ছেন এটার লিজার যেটা সেটা কিন্তু নষ্ট হয়ে গেছে বা শেষ হয়ে গেছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, কিন্তু এটার যে লিজার সেটা এখনও নষ্ট হয় নাই বা শেষ হয় নাই, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তাই আমি আপনাদেরকে একটা কথাই বলি, আপনারা যারা গাড়ির ইঞ্জিন কাঁপাকাঁপি নিয়ে বেশি প্যারার মধ্যে আছেন তারা অবশ্যই প্লাগগুলো একটু চেক করে দেখবেন। এরপরে রয়েছে হচ্ছে ইগনিশন কয়েল। এই যে এগুলো হচ্ছে ইগনিশন কয়েল, এগুলোর কথাই বলতেছি আমি। হ্যাঁ, ইগনিশন কয়েল কীভাবে ইঞ্জিন কাঁপাকাঁপি করার মতো সমস্যা করে দেয়। এই যে এটা হচ্ছে ইগনিশন কয়েল, দেখতে পাচ্ছেন। এই ইগনিশন কয়েলের মাথায় একটা রাবার রয়েছে, এই দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে এটা যদি ছিঁড়ে যায় বা লুজ হয়ে যায় বা নষ্ট হয়ে যায় তখন কিন্তু কি সমস্যা হয়, এই দিকে কারেন্ট বের হয়ে যায়। এই যে জিলাদের এই পাশ দিয়ে কারেন্ট বের হয়ে যায়, তখন কিন্তু আপনার গাড়ির ইঞ্জিন কাঁপাকাঁপি করে বা ভাইব্রেশন করে। এখন দুইটা কাজ গেল, একটা হচ্ছে প্লাগ, প্লাগের লিজার নষ্ট হয়ে গেলে প্লাগের মাথায় এই লিজারটা যদি শেষ হয়ে যায় তখন কিন্তু গাড়ির ইঞ্জিন কাঁপাকাঁপি করবে, এবং এখানে যদি হলুদের রঙের হয়ে যায় তখন ইঞ্জিন কাঁপাকাঁপি করবে, এবং এই জিলারটা যদি নষ্ট হয়ে যায় বা এদিক দিয়ে যদি কারেন্ট বের হয়ে যায় তখন কিন্তু নষ্ট করবে, এবং এদিকে যদি কোনো ধরনের ফাটা হয়ে যায় বা এদিক দিয়ে যদি কারেন্ট বের হয়ে যায় তখন কিন্তু ইঞ্জিন কাঁপাকাঁপি করবে। হ্যাঁ, এরপরে যদি ওয়ারিংয়ের লাইন না আসে, ওয়ারিংয়ের সাবজেক্টটা হচ্ছে আলাদা, সেটা অন্য একটা ভিডিওতে আপনাদেরকে জানাতে হবে, কারণ ওয়ারিংয়ের বিষয়টা হচ্ছে এক্সট্রা একটা ভিডিও বানাতে হবে, কারণ এটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটা কাজ যেটা আপনাদেরকে টেস্টিং বল দিয়ে দেখাতে হবে কম্পিউটার থেকে কোন লাইন আসে এবং কম্পিউটার থেকে কী লাইন না আসলে আপনাদের কী করতে হবে, সেটা একটু নেক্সট ভিডিওতে আপনি আপনাদেরকে জানাতে চেষ্টা করব। এবং আপনারা যদি জানতে ইচ্ছুক হন তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন এবং আমি আপনাদেরকে ডায়াগ্রাম সহ জানানোর চেষ্টা করব। তাহলে প্লাগ ইগনিশন কয়েলের কাজ গেল। এরপর আসি ইন্ডাক্টর। এই যে এখানে হচ্ছে ইন্ডাক্টর। আপনারা হয়তো ইন্ডাক্টর চিনেন, আমি একটু আপনাদেরকে দেখানোর জন্য আরেকটা গাড়ির পাশে যাই, তারপরেই আপনারা জানতে পারবেন। এই যে এগুলো হচ্ছে ইন্ডাক্টর। এই যে হয়তোবা এগুলো একটু ভিন্ন ধরনের ইন্ডাক্টর আর এগুলো হচ্ছে একটু ভিন্ন ধরনের ইন্ডাক্টর, কারণ এটা আর এটা গাড়ি এক না, কিন্তু কাজ কিন্তু একই, ইন্ডাক্টরের কাজ কিন্তু একই, কিন্তু এই যে ইন্ডাক্টরের এই সাইজগুলো একটু ছোটো, এগুলো একটু বড়, এগুলো একটু মোটা, এগুলো একটু চিকন এরকম, কিন্তু সকেট কিন্তু মিল না। হ্যাঁ, কাজ কিন্তু একই, কিন্তু গাড়ি অনুযায়ী ভিন্ন ইন্ডাক্টর। যদি এদিকে ময়লা হয়ে যায় বা ইন্ডাক্টরের এই ভিতরে যদি ময়লা হয়ে যায় তখন কিন্তু আপনাদের গাড়ির ইঞ্জিন কাফ কাফ করবে, ভাইব্রেশন করবে, যেটা অত্যন্ত অত্যন্ত ফেরার কাজ, যেটা আপনাদেরকে পরিষ্কার করতে হলে অত্যন্ত ইম্পর্ট্যান্টের সাথে আমি আপনাদেরকে যে জুম দিয়ে এই যে যে মিটারগুলো দেখাচ্ছি, এই যে এই মিটারটা দেখতে পাচ্ছেন আমার আঙ্গুলের সাথে এই যে মিটারটা, এই মিটার দিয়ে কিন্তু এই জিনিসটা চেক করতে হয়। ইন্ডাক্টর কিন্তু এই জিনিস দিয়ে চেক করার পরে, মিটার দিয়ে চেক করার পরে আপনি জানতে পারবেন ইন্ডাক্টর ভালো না খারাপ। তো অবশ্যই বুঝতে পেরেছেন, ইন্ডাক্টর যদি এই জায়গায় ময়লা হয়ে যায় বা ইন্ডাক্টর যদি সকেট সঠিকভাবে লাগানো না থাকে বা ইন্ডাক্টর যদি অতিরিক্ত ময়লা হয়ে যায় তখন কিন্তু ইঞ্জিন কাপ কাপ করে, সেটা অবশ্যই আপনাকে মিটারের মাধ্যমে চেক করতে হবে, না হলে কিছু দিয়ে পরিষ্কার করে দেখবেন। হ্যাঁ, পরিষ্কার করার পরে সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু কিন্তু আপনি জানবেন না কোনটা খারাপ বা কোনটা ভালো। তাই আপনাদেরকে আমি সাজেস্ট করব অবশ্যই আপনারা কোনো একটা মিটারের মাধ্যমে চেক করার চেষ্টা করবেন। এবং মিটারে কীভাবে চেক করতে হয় সেটা যদি আপনারা জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এই যে সকেট দেখতে পাচ্ছেন, ইন্ডাক্টরের সকেট আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এই যে ইন্ডাক্টরের সকেট, এই যে এইগুলো হচ্ছে ইন্ডাক্টরের সকেট। এই যে এটা যদি লুজ হয়ে যায় বা খুলে যায় তখন কিন্তু আপনার গাড়ি ইঞ্জিন কাঁপা কাঁপা করবে। তাই ইঞ্জিন কাঁপা কাঁপা করলে আপনারা অবশ্যই আগে এই সকেটগুলো চেক করে দেখবেন, ইন্ডাক্টর এবং ইগনিশন কয়েল। এরপরে দশ নম্বর খুলে ইগনিশন কয়েল তুলে দেখবেন জিলার দিয়ে কোনো জায়গায় এদিকে কোনো কারেন্ট বের হয়ে যাচ্ছে কিনা এবং প্লাগ সব কাজ করতেছে কিনা। এরপরে আসে যেই কাজটা রয়েছে সেটা হচ্ছে এই যে এই জিনিসটা ফিল্টার। এই লাইন ফিল্টার কীভাবে কাজ করে, এই যে আমরা জানি গাড়ির তোরম্বা বা ফুয়েল পাম্প, যেটা দিয়ে গাড়ির ইন্ডাক্টরে তেল আসে এই পাইপের দিয়ে, এবং যদি এই পাইপ দিয়ে তেল না আসে তাহলে গাড়ি স্টার্ট হবে না, এবং তেল আসতেছে কিন্তু গাড়ি ইঞ্জিন কাঁপ করতেছে, গাড়ি স্টার্ট হচ্ছে, তাহলে আপনাকে এই ফিল্টারটা চেক করতে হবে। কারণ এই ফিল্টারে ময়লা হয়ে গেলে কিন্তু ইঞ্জিন কাঁপ কাঁপ করবে, ভাইব্রেশন করে। কারণ এখান থেকে এই পাইপ যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুয়েল পাম্প থেকে বা ট্যাঙ্কি থেকে এখানে আসলো এবং এটা হচ্ছে সরাসরি ইন্ডাক্টরে গেছে। তাহলে আপনাদেরকে এই ফিল্টারটা চেঞ্জ করে দিতে হবে বা চেক করতে হবে কুলে ময়লা হয়েছে কিনা। যদি কুলে এভাবে ভারী দেন তাহলে তেল ময়লা না ভালো সেটা আপনারা দেখতে পাবেন। এরপরে যেই কাজটা রয়েছে সেটা হচ্ছে ফুয়েল পাম্পের ফিল্টার। ট্যাঙ্কির মধ্যে ফুয়েল পাম্প রয়েছে, ফুয়েল পাম্পে একটা ফিল্টার রয়েছে, ফুয়েল পাম্পের নিচে একটা ফিল্টার, যেটাতে যেটা ফুয়েল পাম্পকে সুরক্ষা রাখার জন্য বা ভালো রাখার জন্য কাজ করে। হ্যাঁ, ট্যাঙ্কিতে যদি কোনো রকম ময়লা ঢুকে বা সেটাকে ফুয়েল পাম্পে না নেওয়ার জন্য, ফুয়েল পাম্পকে দুর্বল না করার জন্য, ফুয়েল পাম্পকে সঠিকভাবে কাজ করার জন্য সেই ফিল্টারে ময়লাগুলো জমা হয়ে যায় এবং ফুয়েল পাম্পে ভালো অকটেনগুলো তোলার জন্য সহায়তা করে এই ফিল্টারটা। যদি এই ফিল্টারটা অতিরিক্ত ময়লা হয়ে যায় বা এই ফিল্টারটা অতিরিক্ত প্রবলেমের সম্মুখীন হয় বা অতিরিক্ত ময়লা হতে হতে এমন পরিস্থিতি হয়ে গেছে যেটা অকটেন তোলার মতো সামর্থ্য রাখে না, তাই ফিল্টারটা যখন অতিরিক্ত ময়লা হয়ে যাবে তখন ফুয়েল পাম্প অকটেন সঠিকভাবে তুলতে পারবে না, তখন কিন্তু ইঞ্জিন কাঁপ কাঁপ করবে। এরপর আসি, অনেক সময় ফুয়েল পাম্প যখন দুর্বল হয়ে যায় বা ফুয়েল পাম্প যখন আগের মতো পারফরমেন্সটা দিতে পারে না বা ফুয়েল পাম্পটা আগের মতো কাজ করে না বা ফুয়েল পাম্পটা সঠিকভাবে কাজ করতে সক্ষম নয়, ফুয়েল পাম্পটা দুর্বল হয়ে গেছে, তখন কিন্তু ইঞ্জিন কাঁপ কাঁপ করে। এরপরে অনেক সময় দেখবেন গাড়ির আরপিএম ওঠা নামা ওঠা নামা হালকা এক থেকে দুইয়ে যাচ্ছে বা এক থেকে দেড়ে যাচ্ছে বা এক থেকে নিচে নেমে যাচ্ছে, সেটার কাজ এই বাটারফ্লাই। এটা যদি নষ্ট হয়ে যায় বা এটা যদি ময়লা হয়ে যায়, এর ভিতরে আপনারা দশ নম্বর এটা খোলার পর হাওয়াটা খোলার পরে দেখতে পারবেন, এটা যদি ময়লা হয় তখন কিন্তু আপনার গাড়ির আরপিএম এর কাটাটা প্রবলেম দেখা দেবে এবং ইঞ্জিন কাঁপ কাঁপ করবে। এটা কিন্তু ভিন্ন ধরনের কাজ। আরেকটা যে বিষয়টা বলতেছিলাম আগে, যে ইঞ্জিন শক্তি কমে যাওয়া, ইঞ্জিনের পারফরমেন্সটা আগের মতো থাকে না, সেটা হচ্ছে নক সেন্সর। নক সেন্সর কীভাবে আপনাদেরকে একটু দেখা। তো এটা হচ্ছে অন্য একটা গাড়ি, তো এটা হচ্ছে নক সেন্সর। এটা কীভাবে কাজ করে, এগুলো হচ্ছে পিস্টন। পিস্টনে কত তেল প্রয়োজন, কত অকটেন প্রয়োজন, কত কি প্রয়োজন, সেটা এই নক সেন্সরে সিগন্যাল প্রদান করে। এখন তেল, তেল লাগবে, এখন পিস্টনে আগুন দেওয়া দরকার, ইগনিশন কয়েলকে সিগন্যাল পাঠায় এবং এই সিগন্যালটা প্লাগের মধ্যে বা কোয়েলের মধ্যে পাঠায়, তখন কিন্তু coil ignition coil coil প্লাগকে signal দেয় এবং প্লাগ পিস্টনকে আগুন দেয় এবং ইন্ডাক্টর তেল দেয়। তো এটার কাজ হচ্ছে, এটা যদি নষ্ট হয়ে যায় আপনার গাড়ির শক্তি কমে যাবে। আপনি যখন গাড়ি চালাবেন পিছন থেকে কেউ যেন গাড়িটা টেনে ধরেছে এমন অনুভব হবে, তখন আপনাকে অবশ্যই এই নক সেন্সরটা চেঞ্জ করে দিতে হবে। এবং আরেকটা কথা বলি, সেটা হচ্ছে গাড়ির তেল বেশি খাওয়ার কারণ কি? গাড়ির তেল বেশি খাওয়ার কারণ হচ্ছে হুম এটা অক্সিজেন সেন্সর। অক্সিজেন সেন্সর অবশ্যই অনেকেই চিনেন, কিন্তু কাজ সম্পর্কে অনেকের ধারণা আছে, অনেকের নাই। এটা হচ্ছে অক্সিজেন সেন্সর। এটা যদি অতিরিক্ত ময়লা হয়ে যায়, আপনারা অবশ্যই খোলার পরে দেখবেন, আমি খুলি নাই যার কারণে আপনাদেরকে দেখাতে পারতেছি না। এটা আপনারা যখন খুলবেন, খোলার পরে দেখবেন অনেক অক্সিজেন সেন্সর অতিরিক্ত ময়লা হয়ে যায়, সাদা হয়ে যায় বা কালো হয়ে যায়, তখন কিন্তু আপনার ইঞ্জিন তেল বেশি খাবে। কারণ এটা থেকে সিগন্যাল যায় ইন্ডাক্টরে, ইন্ডাক্টর তেল দেওয়া প্রয়োজন বা প্রয়োজন না, এটা থেকে সিগন্যাল যায় ইন্ডাক্টরে। তো এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে ইন্ডাক্টর সিগন্যালটা যায় না, তখন কিন্তু আপনার ইন্ডাক্টর তেল কীভাবে দিবে সেটা সে বুঝতে পারে না, তখন কিন্তু ইন্ডাক্টর কাজ অন্য সিস্টেমের করে, যার কারণে ইন্ডাক্টরের কাজ সঠিকভাবে না করার কারণে ইন্ডাক্টর তেল বেশি দিয়ে দেয়, যার কারণে গাড়ি তেল বেশি খায়। হ্যাঁ, বুঝতেই পেরেছেন তেল কেন বেশি খায়, অক্সিজেন সেন্সরের কারণে কিন্তু গাড়ির তেল বেশি খায়। এরপর আসে ইন্ডাক্টর। ইন্ডাক্টর যদি লিক টেস্ট থাকে, লিক টেস্ট করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই ওই মিটারটা দিয়ে চেক করতে হবে, যে মিটারটা আমি আপনাদেরকে কিছুক্ষণ আগে দেখাইছি। এই যে মিটারটা, মিটারটা আমার আঙ্গুলে, এই যে এই মিটারটা দিয়ে কিন্তু চেক করতে হবে। আমার ক্যামেরা ভালো না, যার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারছি না। এই মিটারটা দিয়ে কিন্তু চেক করতে হবে, তারপরে কিন্তু বুঝতে পারবেন গাড়ির ইন্ডাক্টর লিক টেস্ট আছে কিনা বা লিক প্রবলেম আছে কিনা। লিক প্রবলেম থাকলে কিন্তু আপনার গাড়ির ইঞ্জিন তেল বেশি খাবে। তাহলে ইন্ডাক্টর, অক্সিজেন সেন্সর, আরেকটা জিনিস রয়েছে সেটা হচ্ছে প্লাগ। প্লাগ যদি অতিরিক্ত ময়লা হয়ে যায়, এখানে আপনার অনেক সময় দেখবেন অতিরিক্ত ময়লা হয়ে গেছে বা এদিকে অতিরিক্ত ময়লা হয়ে গেছে, তখন কিন্তু আপনার গাড়ির তেল বেশি খাবে। তো আজকে ভিডিওটা অবশ্যই আমি মনে করি আপনাদের অনেক কাজে লাগবে, অনেক কিছু শিখতে পেরেছেন। আমি আজকে আপনাদেরকে plug, ignition coil, inductor, fuel pump, filter, যত বাটারফ্লাই যত কাজ রয়েছে সব দেখিয়ে দিয়েছি। ইঞ্জিন কাফকাফি, ভাইব্রেশন এবং তেল বেশি খাওয়া, শক্তি কমে যাওয়া। শক্তি কমে যাওয়ার সাথে কিন্তু ফুয়েল পাম্পের সম্পর্ক রয়েছে। কীরকম সম্পর্ক? ফুয়েল পাম্প যদি দুর্বল হয়ে যায় তখন কিন্তু আপনার গাড়ির শক্তি কমে যাবে বা গাড়ির যেই আগের মতো শক্তি সেটা পাবেন না। এটা যদি ময়লা হয়ে যায়, তখন কিন্তু এই সমস্যা হতে পারে। গাড়ির ফুয়েল পাম্পের যে ফিল্টার রয়েছে এটা যদি নষ্ট হতে নষ্ট হয়ে যায় বা ময়লা অতিরিক্ত হয়ে যায়, তখন কিন্তু আপনার শক্তি কমে যেতে পারে। সেন্সার, নক সেন্সার, ম্যানিফোল্ডের নিচে যে নক সেন্সার আমি আপনাদেরকে এই গাড়িতে দেখাইছি, এটা যদি নষ্ট হয়ে যায় গাড়ির শক্তি কমে যেতে পারে এবং ফুয়েল পাম্প যদি দুর্বল হয়ে যায় তখন কিন্তু আপনার গাড়ির শক্তি কমে যেতে পারে। তাই আপনাদের যদি কোনো কিছু নির্দিষ্ট কোনো কিছু জানার প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। হ্যাঁ, আপনারা অবশ্যই আজকে ভিডিওটা দেখে অনেক কিছু শিখতে পেরেছেন, অনেক কিছু জানতে পেরেছেন। সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। নেক্সট আরেকটা ভিডিওতে আপনাদেরকে আরও বুঝিয়ে গুছিয়ে বলার চেষ্টা করব। যদি আপনাদের যদি ভিডিওগুলো উপকার হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন এবং সবাই আমার জন্য দোয়া করবেন। সবার কাছে আমি এই আশাই রাখি। সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।